হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু হবে মালয়েশিয়ার এবং যে চাইনিজের কোম্পানি আছে আমাদের কোম্পানি। দেখুন এপাশে মালাইদের গ্রাম। তো সামনে কিছু দূর গেলে আপনারা দেখতে পাবেন গ্রামের নদী, নদীর ধার দিয়ে সব মালাইদের গ্রাম। তো এই পাশে রয়েছে আমাদের কোম্পানির গেট। এটা আছে আমাদের কোম্পানি মালয়েশিয়াতে। দেখুন পতাকা দুইটা কত সুন্দর, এটা আছে চাইনিজ পতাকা, এটা আছে মালয়েশিয়ার পতাকা। তো এটা আছে লট নাম্বার, দেখুন বিশ তেত্রিশ সাত, এটা আমাদের কোম্পানির লাইসেন্স নাম্বার। সামনে এর ভিতরে আমরা কাজ করি। তো আপনারা অন্য একটা চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবেন যে আমরা এখানে কি কি কাজ করি। এটা মূলত আমাদের প্লাস্টিক কোম্পানি মালয়েশিয়াতে। তো আপনারা অনেকে প্লাস্টিক জিনিসপত্র ব্যবহার করেন কিন্তু জানেন না যে জিনিসপত্রগুলো কি দিয়ে তৈরি হয়। এই বিষয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করা হবে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।